এই গরমটা সম্পর্কে আমরা একটু জানি যে এই গরমটা আসলে কিসের গরম। এই যে প্রচন্ড তাপদাহ উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ ডিগ্রি পর্যন্ত যে তাপমাত্রা আসতেছে, এটা কিসের তাপমাত্রা আপনারা বলতে পারেন? জাহান্নামের আগুনের তাপমাত্রা। একটা হাদিস আপনাদেরকে বলি, আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন সতর্কবাণী শুনিয়েছেন। আসুন আমরা এই সতর্কবাণী, এই রেড অ্যালার্টটি আমরা হাদিস থেকে জেনে নেই যে এই আগুনটা কোথা থেকে আসতেছে, এই তাপমাত্রা আল্লাহ তাআলা কোথা থেকে কিভাবে দিচ্ছেন। আসুন, সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস আসছে, সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ড বারোশো উনব্বই এবং বারোশো নব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। এই গরমটা আসে জাহান্নামের উত্তাপের একটা অংশ। এই গরমটা হচ্ছে জাহান্নামের কি? উত্তাপের একটা অংশ। জাহান্নাম একদিন আল্লাহর কাছে আরজ করে বলল, হে আল্লাহ তাআলা, আমার একটা অংশের আগুন আর একটা অংশের আগুনকে খেয়ে ফেলতেছে। আপনারা এই মাথা দিয়ে, এই মেধা দিয়ে একটু চিন্তা করুন, জাহান্নাম যে মারাত্মক জায়গা, এক আগুন আর এক আগুনকে খেয়ে ফেলছে। সহিহ মুসলিমের হাদিস, আকালা বাদি বাদা, হে আল্লাহ তাআলা, আমার একটা আগুনের অংশ আর একটা আগুনের অংশ কি করছে? খেয়ে ফেলছে। তাহলে এই আগুন কি দুনিয়ার আগুনের মতো? জাহান্নামের আগুন খুব মারাত্মক আগুন। আল্লাহর কাছে অভিযোগ করে বলেছিল, আল্লাহ তাআলা, আমার একটা অংশের আগুন আর একটা অংশের আগুনকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাআলা সেই জাহান্নামকে বলেছিলেন যে তুমি দুইটি নিঃশ্বাস ছাড়বে। কয়টি বলুন তো? দুইটি নিঃশ্বাস ছাড়বে। একটা হচ্ছে গ্রীষ্মকালে, অর্থাৎ এই প্রচন্ড গরমের দিনে আমরা যে গরম ভোগ করতেছি, গরম আসতেছে, আল্লাহ তাআলা ওই দিন বলেছিলেন যে তোমার একটা অংশের আগুন আর একটা অংশের আগুনকে খেয়ে ফেলছে, তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বে। একটা হচ্ছে গ্রীষ্মকালে, অর্থাৎ প্রচন্ড গরম যে আমরা চলতেছে, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা যা আসতেছে, এটা হচ্ছে ওই জাহান্নামের উত্তাপের একটা অংশ। তো আল্লাহ তাআলা ওই সময় তাকে গ্রীষ্মকালে একটা নিঃশ্বাস ছাড়তে বললেন আর শীতকালে একটা নিঃশ্বাস ছাড়তে বললেন। প্রচন্ড শীতের মধ্যে দেখবেন শীতের প্রচন্ডতা এত তীব্রতা আকার ধারণ করে, তখন আল্লাহ তাআলা ওই জাহান্নামকে বলেছিলেন যে তোমার প্রচন্ড ঠান্ডার কারণে তুমি একটা নিঃশ্বাস ছাড়বে। তাহলে দুইটা নিঃশ্বাস পাইলাম। এই নিঃশ্বাসটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। কিসের নিঃশ্বাস বলুন তো? জাহান্নামের নিঃশ্বাস। সেই নিঃশ্বাস আমরা ভোগ করতেছি। দুনিয়াতে এমন তিনটি গরমের তীব্রতা আছে, যেহেতু আমি ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে বলি, এজন্য আপনারা কথাগুলো নোট করে নেবেন, কথাগুলো রেকর্ড করে নেবেন, মানুষকে বলতে পারবেন যে এই গরমটা আসলে আমরা হাদিসের দলিল থেকে প্রমাণ পাই যে তিনটি আছে যেই তিনটি গরম আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করে দেয়। তিনটি গরম, তার মধ্যে নাম্বার ওয়ান, এক নম্বর গরম হচ্ছে এই গ্রীষ্মের গরম, যে গরমটা আমরা বর্তমানে এই আটত্রিশ উনচল্লিশ বা একচল্লিশ ডিগ্রি পর্যন্ত এই প্রচন্ড গরম আমরা ভোগ করতেছি। এই গ্রীষ্মের গরম, এই গরমটা আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করে দেয়। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আসছে, যে মহিলা সাহাবী সবচাইতে মহিলাদের মধ্যে হাদিস বর্ণনা করেছেন বেশি, মহিলা সাহাবী তিনি দুই হাজার দুইশত দশটি হাদিস বর্ণনা করেছেন, সবচাইতে মহিলা সাহাবাদের মধ্যে তিনি হাদিস বর্ণনা করেছেন বেশি। তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রচন্ড এই যে গরমের তীব্রতা তোমরা দেখতে পাও, এই প্রচন্ড গরমের তীব্রতা হচ্ছে জাহান্নাম হাত ছাড়ে, নিঃশ্বাস ছাড়ে, যে নিঃশ্বাস ছাড়ার কারণে তোমরা ফ্যানের তলেও টিকতে পারো না, এসির এসির তলেও টিকতে পারো না, এমনকি ঠান্ডা পানি খাও, তোমরা বাঁচার জন্য চেষ্টা করো, অথচ এই তাপটা আকাশ থেকে যিনি দিচ্ছেন তিনি কে? আচ্ছা, এই সূর্যটা কত দূরে আছে আপনারা বলুন তো? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে তাপ দিচ্ছে, সেই তাপে আমাদের অবস্থা এই হচ্ছে। অথচ এই যে তাপমাত্রা, মানুষের যে সূর্যের তাপমাত্রা পৃথিবীতে এই যে আলোটা পড়তে মাত্র আট মিনিট দশ সেকেন্ড সময় লাগে এই তাপমাত্রাটা আসতে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদের তাপ দিচ্ছে, সেই তাপে আমাদের অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটা তাপমাত্রা দিচ্ছেন, আর এই তাপমাত্রাটা যদি মানুষকে একেবারে সরাসরি দিত তাহলে দুনিয়ার সব মানুষ মারা যেত, দুনিয়ার সব গাছপালা পশু পাখি সব নিমিষেই শেষ হয়ে যেত। আমাদেরকে ভালোবাসছেন কে? জোরে বলেন কে? সেই রবের শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের উপর নারাজ হতেন, গোসা হতেন, তাহলে ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপমাত্রা দিচ্ছে সরাসরি যদি আসতো, তাহলে আমরা কি পৃথিবীতে কেউ টিকতে পারতাম? জোরে কথা বললেন না কেন? পারতাম? আর একটা হচ্ছে জ্বরের গরম। কিসের গরম? জ্বরের গরম। যে হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারী তিন হাজার দুইশত তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসও আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আসছে। তিনি বলেছেন যে মানুষের যখন জ্বর হয়, এই জ্বরের গরমটা হচ্ছে জাহান্নামের গরম। কিসের গরম? জাহান্নামের গরম। আর যখন তোমাদের কারো জ্বর হয় তখন তোমরা ঠান্ডা পানি মাথায় ঢেলে দিয়ে তোমরা শুশ্রূষা করো, সেবা করো, ঠান্ডা মাথায় ঢেলে দিয়ে মাথাটা ঠান্ডা করো। জোর বলে আল্লাহু আকবার। তাহলে এই হাদিসটা আমরা পাইলাম সহিহ বুখারীর হাদিস দলিল। আজকে সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, যখন জ্বর হয় তখন তোমরা মাথায় ঠান্ডা পানি ঢেলে দাও, সমস্ত গা মোছানা করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিবে। তো এই দুই নম্বর যে গরম সেটা জ্বর, এই জ্বরের গরম ও জাহান্নামের আগুনের তাপ। তিন নম্বরে যে গরম, সেই হচ্ছে আমরা দুনিয়ায় রান্না বান্না করি যে আগুন দিয়ে, কি আগুন দিয়ে রান্না বান্না করি কিনা? এই আগুনটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, সহিহ মুসলিম, সহিহ তিরমিজি, নাসাই শরীফের হাদিস আসছে যে তিনি বলেছেন জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা সত্তর ভাগ করেছেন। কয় ভাগ? সত্তর ভাগের এক ভাগ দিয়েছেন দুনিয়ায়, আর উনসত্তর ভাগ রেখেছেন। তাহলে উনসত্তর ভাগ আগুন প্রচন্ডতা বেশি না এক ভাগ বেশি বলুন তো? উনসত্তর ভাগের এক ভাগ দিয়েছে, তা আমরা সহ্য করতে পারতেছি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করব, রব্বুল আলামিন আমাদেরকে আপনি রহমতের বৃষ্টি দান করুন, আমাদের উপরে গোস্বান্বিত হয়েন না, আমাদের উপর রাগান্বিত হয়েন না, আমাদের গুনার কারণে আমাদের উপর আপনি রাগান্বিত না হয়ে আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আমরা বলে আমিন। আজকের পৃথিবীতে সব জায়গায় সালাতুল ইস্তিসকা এর নামাজ পড়তেছে, তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলিম উম্মাহকে তিনি যেন রহমতের বৃষ্টি দ্বারা সিক্ত করে দেন, আমরা বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।